ঘাটশিলা ভ্রমণে গেলে অবশ্যই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি দর্শনে যাবেন। ওনার জন্ম 12ই সেপ্টেম্বর 1894 সালে। এই গৌরী কুঞ্জ ওনার বসতবাড়ি। গৌরীদেবী হলেন ওনার স্ত্রীর নাম। এখানে বসে উনি বিখ্যাত পথের পাঁচালী, অপরাজিত চাঁদের পাহাড়, আরণ্যক, অশনি সংকেত, আদর্শ হিন্দু হোটেল, আরও অনেক বিখ্যাত উপন্যাস লিখেছেন। এই গৌরীকুঞ্জে উনি দেহত্যাগ করেন 1 নভেম্বর 1950 সালে। ওনার ব্যবহৃত জিনিসপত্র সযত্নে রাখা আছে এখানে। ওখানে গেলে আপনারা সকলেই সব ঘুরে ঘুরে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। খোলা থাকার সময় হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 1:30 পর্যন্ত, বিকালে 3:30 থেকে 5টা পর্যন্ত। চেষ্টা করবেন এই টাইমের ভেতরে অবশ্যই এন্ট্রি করে যাওয়ার। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন।